কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। আমার ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন বকনা ব্যবসায়ী।
আচ্ছা
আমার কাছে রেডি বকনা, প্রেগনেন্ট বকনা, সব ধরনের বকনা থাকে। তবে আজকে তোমার মাধ্যম দিয়ে তোমার দর্শকদেরকে আজকে এমন একটা জিনিস দেখাবো যা এর আগে কোনো সাধারণ গৃহস্থ বিক্রিও করে নাই, কেউ কিনতেও পারে না আমার মনে হয়। কারণ অরিজিনাল ADL এ 1155 নাম্বার বুলের গরু এবং 1155 নাম্বার বুলের বীজ দেওয়া আছে।
আচ্ছা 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 প্রেগনেন্ট।
প্রেগনেন্ট গরু, মাত্র 2 দাঁত বয়স। আর হাইট ওয়েটটা দেখো, এতটা পার্সেন্ট সম্বলিত বাচ্চা যা মনে হয় এর আগে কেউ এই ধরনের গরু বিক্রি করে না, কারণ একান্তই প্রয়োজন ছাড়া এই পার্সেন্টের গরু, এত কোয়ালিটিফুল গরু এর আগে কেউ বিক্রি করে নাই আমার মনে হয়। আজকে যেটা দেখাবো একদম সীমিত দাম থাকবে ইনশাল্লাহ, একদম সীমিত দামে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আমরা এই যে প্রথমেই তো গরুটা দেখতে পাচ্ছি, আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ।
হ্যাঁ, প্রথমে যেটা দেখতে পাচ্ছ, হ্যাঁ প্রধান আকর্ষণ, তুমি গরুর কিছু বৈশিষ্ট্য দেখাও। গরুকে তোমার গরুর বৈশিষ্ট্য দেখাও। এই দেখো, এই চামড়াটা দেখাও, এই দেখো এতটা লুজ চামড়াটা, যেখানে ধরবে সেখান থেকেই লুজ। তারপরে তুমি আরেকটা জিনিস দেখাও, তোমাকে আমি উলানটা পরে দেখাচ্ছি। দেখো গরুটা কতটা শান্ত। আর এই দেখো কম্বল, তোমাকে কি বলবো, গরুটা যে 25 লিটার দুধ হবে না এটা কেউ বলতে পারবে না। গরুটা দেখো অনেক জায়গায়।
অনেক জায়গা, অনেক জায়গা দর্শক।
আরে দেখো শিরাটা দেখো, দুধের রগটা দেখো, এখনই যে পরিমাণ। আর পা চারটা কতটা মোটা। সবচেয়ে বিশেষ যেটা হলো এর মাজা দ্বারাটা দেখাও, এতটা উষার মাজা। এর এখানে দেখো, এখানে দেখো কতখানি উষার, এখান থেকে এখানে, এখান থেকে এখানে যে মাজা।
হুম হুম
আর উলানটা দেখো, উলান মাশাআল্লাহ এখনই মনে হচ্ছে 8 মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ।
তোমাকে কি বলবো, দেখো
আচ্ছা, প্রেগনেন্সির বয়স কতদিন চলে?
প্রেগনেন্সি বয়স 5 মাস রানিং চলছে, 5 মাস রানিং।
5 মাস রানিং।
একদম চেক দিয়ে নেবে, যে নেবে অবশ্যই চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
গরু গাড়িতে করে পাঠা দেবো, ডাক্তার বসায় রাখবে, গরু চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
গরু দেখো, এর বাচ্চাটা দেখো, আর গরুটা শান্ত কত দেখো, যে কেউ একজন দোয়াতে পারবে। এই দেখো, দেখছো এরম কেউ দেখাইছে আজ পর্যন্ত? দেখো কেউ দেখাতে পারবে না,
মানে বকনা প্রথম ফার্স্ট প্রেগনেন্ট এত শান্ত প্রকৃতির হয় না।
এত শান্ত হবে না। কারণ যে গরুগুলো বেশি দুধ দেবে সেই গরু আগে থেকেই শান্ত হয়, ও আগের থেকেই শান্ত হয়। আর এত কোয়ালিটি, এত পার্সেন্ট, গরুর কালার কি আসছে, গলায় একটু পরিমাণ কম্বল নাই, একটু পরিমাণ কম্বল নাই। অনেকে কিন্তু গৃহস্থ বাড়তি গরু আইনে শিং টিং সুন্দর করে কাটি কুটি সাইজ করে, আমি কিন্তু শিং মিং কোনো কাটাকাটির ভিতরে নাই।
হুম হুম
অরিজিনাল যেমন গৃহস্থ বাড়তি যা নিয়ে আসছি তাই আছে, এখানে রং চং করার কিছু নাই।
আচ্ছা
যেটা ভালো সেটা ঢেকা লাগে না, একদম দেখলেই বোঝা যাবে যে ভালো।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে। এর এর মাথার কোয়ালিটিটা কত সুন্দর, মাথাটা কি, মাথার শেপটা কত সুন্দর। তারপরে গলায় কম্বল নাই, চামড়া পাতলা, দাঁড়া মাজাটা একদম সোজা, খুবই পার্সেন্ট। এত সুন্দর গরু আসলে এর আগেও আমি কখনো প্রেগনেন্ট অবস্থায় এই গরুগুলো পাই না, কারণ এই গরুগুলো মাত্র 3 মাস ঠেকা দিলে টাকা ডবল।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় দামটা কেমন রাখছেন 5 মাসের প্রেগনেন্ট?
এখন যদি কেউ নিতে চায় এই গরুটার দাম চাবো মাত্র 1,85,000 টাকা, সম্মানী আলোচনা করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখানেও দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করতে পারবে, তবে আহামরি কিছু না, যে একদম আকাশ পাতাল না, সম্মানী আলোচনা করে নিতে পারবে।
হুম
গরু দাম দর, এই গরুটার দেখো তুমি কোয়ালিটি দেখো, মাজার স্ট্রাকচারটা দেখাও, মানে এর আগে এত পার্সেন্টের গরু আমি তো বিক্রি করি নাই, আমি কাউকে বিক্রি করতেও দেখি নাই। এই গরুটা যে একান্তই ভাগ্যবান সেই গরুটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি। মাশাআল্লাহ, এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, এক্সেপশনাল কালার কম্বিনেশন। এই গরুটি সম্পর্কে একটু বলবেন কাকা।
এটা একটা অস্ট্রেলিয়ান জাতের গরু, একটা অস্ট্রেলিয়ান গরু।
হুম হুম
অস্ট্রেলিয়ানের ভিতরে যে উন্নত মানের সবচেয়ে বড় গরুটা, এটা সেই গরু।
আচ্ছা,
এই জাতের গরুগুলো দুধও বেশি, ওয়েটও বেশি। এই গরুগুলো তোমার 15 থেকে 16 মণ লাইভ ওয়েট হবে। গরু দুটার পা চারটা দেখো, আর পা তার বাস্তব প্রমাণ।
মাশাআল্লাহ, এটার পাঁচ, হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এই গরুটা যে কতটা ওয়েট হবে এটা তার বাস্তব প্রমাণ। পা চারটাও দেখাও। আবার গরুটা দেখো, এটা কিন্তু কোনো রকম কম্বল যদি বলো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চিও নাই। আর দাঁড়া মাজাটা কত, আর স্কিনটা কতটা পাতলা, নরম কত। আবার এই গরুটাও খুবই মাশাআল্লাহ শান্ত আছে, একদম শান্ত। এই দেখো, আসলে যে গরুগুলো আজকে দেখাবো প্রত্যেকটা গরু কোয়ালিটিফুল এবং হাই পার্সেন্টের গরু হবে।
হুম হুম
এই গরুটারও মাজাটা দেখাও, মাজাটা কতটা উঁচা আর কতটা উষার। হ্যাঁ, তার লেজটা দেখো খাটো, আর দাঁড়ানোর ভঙ্গি মাটা দেখো।
খুবই দারুণ, খুবই দারুণ এক কথায়।
আসলে বেশি দুধের যে গরুগুলো হয় সেই গরুগুলো দাঁড়ানো দেখলে বোঝা যাবে। এটার উলানটা দেখাও মাশাআল্লাহ, এই দেখো, দেখছো এর উলানটা কি, এই দেখো, এই যে দেখো, মনে হচ্ছে এখনই দুধ নামিয়ে আছে গরুর।
হুম
আর এত সুন্দর গরু, এইসব গরু আমি অনেকে দিছি, তাদের সঙ্গে এখনো সম্পর্ক আছে।
অনেক জায়গা এখনই।
এই গরুটা দিয়ে আমি বলতে পারবো যে এটা এমন একটা জাতের গরু যার প্রেগনেন্ট নামা অবস্থায় দুধ ঠেকানো মুশকিল হয়ে যাবে, এই সেই জাতের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন কাকা এটার?
হ্যাঁ, 20 লিটার প্রথম প্লাস হবে। এটা 14 মাসের মতো বয়স হবে, হয়তো একটু কম বেশি হবে।
মানে রেডি টাইপের বকনা।
রেডি 1-2 মাসের মধ্যে একদম সম্পূর্ণ হিটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা দর্শকদেরকে একটু দেখি।
হ্যাঁ, দুই পাশে দেখাও, দুই পাশে একই রকম আছে।
আচ্ছা, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু। ভবিষ্যতে তো অনেক বিগ সাইজ গাভী হবে, মানে এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে।
আসলে আসলে দর্শক ভাইদেরকে বুঝতে হবে যে জাতমান কিভাবে হয় আর কি কি বৈশিষ্ট্য থাকলে জাতমান হয়।
হুম হুম
আপনার বাট কালো হলেই যে জাত খারাপ তাও না, বাট সাদা হলেই যে জাত খারাপ তাও না। হ্যাঁ, আসলে জাতের বৈশিষ্ট্যগুলো কি কি বৈশিষ্ট্য থাকলে গরু ভালো হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
মাথাটা দেখো কতটা ছোট মাথা, এবং কানটা কত ছোট, এবং গলাটায় কোনো কম্বল নেই।
আচ্ছা আচ্ছা
বিশেষ কথা যে এই গরুর উপরে গরুই হবে না আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, মানে কালার জাস্ট not matter, মানে এটা
না, কালারের সাথে সম্পর্ক নাই তো। কালার তোমার কালো গরু 25-30 লিটার দুধ দেয় না?
অবশ্যই।
দেয়। বাট কালো হলে কি দুধ দেয় না? দেয়। এই গরুটা বাটটা দেখাও, বাট কিন্তু কালো। আবার অনেকে বলতে পারে বাট কালো মনে হয় দুধই হয় না।
হুম হুম
হ্যাঁ, বাট কালো হলে দুধ কিন্তু সাদা আছে, ওটাতে সমস্যা নাই।
আচ্ছা
গরুটা যে দেখো, যে গরুটার মানটা কি দেখতে হবে, এই গরুটা কতটা বড় হবে, এসব গরু যাদের খামারে আছে একমাত্র তারাই বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর সরজমিনে দেখলে আসলে এটা কেউ অপছন্দ করতে পারবে না বা কেউ রেখেও যাবে না, মানে এটার বডি স্ট্রাকচারের গেট আপটাই কিন্তু একদম ভিন্ন, মানে দেখেই বোঝা যাচ্ছে অনেক বিগ সাইজ একটি গাভী হবে এটা থেকে।
জি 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 জি,
এবং দেখতে পাচ্ছেন কোনো নাভি কম্বলও নেই, মাথাটাও ছোট আছে, মানে আদর্শ মানের যেই গরুর যে বৈশিষ্ট্য সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে আছে।
একদম রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে, যখন তখন বীজ দিতে পারবে। জি জি জি, একদম সীমিত দাম রাখবো, মাত্র 1,05,000 টাকা।
দামটা কেমন চাচ্ছেন এটার?
হ্যাঁ, এই গরুগুলোই 1,25,000-30,000 অনেকে দেখছি দাম চাইছে, বিক্রি করছে।
1,05,000। হুম
এখন বাজারও কম, কিনাও কম, আর আমি সীমিত লাভে গরু বিক্রি করি পাইকারি রেটে। গরু আমার কাছে থাকে না মাশাআল্লাহ। ভিডিওতে শুধু দেখানো যে গরু আমার কাছে আছে, আসলে সরাসরি কাস্টমারই এখন বেশি।
হুম হুম।
তারপরে যদি কেউ নিতে চায় নিতে পারবে, দাম মাত্র সীমিত 1,05,000 চাওয়া দাম, সম্মানে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে। কাকা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ কিউট আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এটা তো একেবারেই সাদা।
আজকে 3 নম্বর এবং শেষ, আজকে 3টা করে দেখাবো।
হুম হুম।
তবে এটা একটা ADL এর 1155 বুলের বাচ্চা, রানী বাচ্চা বলে। অনেক সুন্দর গেটআপের একটা বাচ্চা। বাচ্চাটার বয়স মাত্র 8 থেকে 9 মাস।
আচ্ছা আচ্ছা
8 থেকে 9 মাস, এখনই অনেক অনেক সুন্দর, অনেক বড় হয়ে গেছে। দেখো গরুর শিংটা, শিং বের হচ্ছে, শিংও সাদা, চোখের পাপড়ি সাদা, সাদা তো না গোলাপি আর কি। এই দেখো ঠোঁটটা গোলাপি, পায়ের খুরগুলো গোলাপি, মানে সমস্ত কিছু গোলাপি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এতটা পার্সেন্ট আসছে যে সমস্ত কিছু গোলাপি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এটার বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়স 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস বয়স আছে।
জি জি, 8 থেকে 9 মাস।
আচ্ছা, এবং তলার স্ট্রাকচারটা যদি আমরা একটু দেখি,
তলা দেখো এবং গরু শান্ত দেখো। আসলে যেগুলো ভালো পার্সেন্টের গরু, ভালো গরু, সেগুলো সব সময় তলা মলা যায় বলো সব সময়। আর লুজ কতই দেখো, ছোট গরু হতে পারে কিন্তু গরুর এখনই দেখো জায়গা কত, ঠিক আছে, এগুলো বুঝতে হবে দর্শক ভাইদের।
অনেক জায়গা। আর বকনা গরুকে সাধারণত তলা দেখাতে লাগে অনেক ছটবট করে।
না না, গরু ছটফট করবে না তো।
হ্যাঁ, তবে এটা দেখতে পাচ্ছেন অনেক শান্ত প্রকৃতির।
আসলে যেগুলো ভালো পার্সেন্টের গরু এগুলো ছটফট করবে না। গরু শান্ত আছে, গরুর পাটা দেখো আর লেজটা দেখো কতটা খাটো, সব মিলাই 100 কোয়ালিটির একটা বাচ্চা। 100% বলবো না, কারণ 100%-এর গরু কনসেপ্ট রেটে সমস্যা হয়। দর্শক ভাইদের এটা বুঝতে হবে যে কোন গরু কনসেপ্ট বেশি, কোন গরু কনসেপ্ট কম, কোন গরু দেশের জন্য ভালো, কোন গরু খারাপ।
আচ্ছা আচ্ছা,
শুধু 100 বললাম আর নিয়ে নিল এটা হবে না। গরু কিন্তু 100% গরু বীজ কনসেপ্টে প্রচুর সমস্যা হয়, আবহাওয়ায় সমস্যা হয়, কোয়ালিটি দেখতে হবে।
কোয়ালিটি দেখতে হবে, পার্সেন্টটা ম্যাটার না, কোয়ালিটিটা দেখতে হবে।
আসলে একটা গরু, এই গরুটা মিনিমাম 87% হবে।
হুম হুম।
আমি সর্বনিম্ন বললাম 87, অনেকে বলবে 90 95, আসলে 90 95 না, আপনি 87 ধরেন।
আচ্ছা আচ্ছা।
একটা 87 বলে 87%-এর বাচ্চা কত সুন্দর দেখেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাজা তলা, বডি স্ট্রাকচার মাশাআল্লাহ খুবই দারুণ, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট আছে।
খুব কালারটা কি দেখো, কালারটা এত সুন্দর কালার, সাদা ধবধবা কালার, সমস্ত কিছু গোলাপি হয়ে গেছে ইনশাল্লাহ। খুব পার্সেন্টেজ গরু।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন কাকা?
এটাই একদম সীমিত দাম, মাত্র 80,000 টাকা চাওয়া দাম।
80,000 টাকা হলে এই গরুটি নিতে পারবে।
একদম 80,000 টাকা, এর ভিতরে সম্মানই নিতে পারবে, একদম না।
আচ্ছা আচ্ছা, এখান থেকেও সম্মানই করবেন।
এখান থেকে সম্মানই করবো ইনশাল্লাহ। গরু দেখতে হবে যে গরুর জাতমানটা দেখতে হবে, আর গরুটার সব মিলায় জাতমান দেখে তারপর সংগ্রহ করতে হবে।
শুধু 2000 টাকা কম বেশিতে গরু সংগ্রহ করলে চলবে না, গরুর জাতমান দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আজকে যে তিনটা গরু দেখাইছি, আমি মনে করি তিনটা এ গ্রেডের বাচ্চা, এর উপরে গরু হবে না।
আচ্ছা আচ্ছা, গরু তো অনেকই আছে, এখান থেকে সেরা মানের তিনটা গরু আপনি দেখালেন দর্শকদের উদ্দেশ্যে।
তিনটা গরু তোমার দর্শকদের জন্য দেখালাম, তিনটা গরু
আচ্ছা আচ্ছা, দর্শকরা নির্দ্বিধায় যেটা ইচ্ছা সেটা নিতে পারে।
সেটা নিতে পারবে, দরদাম করে নিতে পারবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, আজকে যে জিনিসগুলো দেখালাম, যদি বিবেকবান কোনো দর্শক ক্রেতা ভাই থাকে তাহলে আজকে বুঝবে যে আমি কি জিনিস দেখাইছি, হ্যাঁ, আর কি রেট চাইছি।
হুম হুম
ঠিক আছে, দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম্বার 01718453229, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।